প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা হবে। আশা করি আপনারা আলোচনাগুলো শুনবেন এবং ভিডিওটা দেখবেন। তো বর্তমানে বিভিন্ন ধরনের কেমিক্যালের সাইড এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে, কারণ কৃষক কিন্তু ততটা মেডিসিন সম্পর্কে তৎপর নয় বা সতর্ক নয়। কারণ বাজারে যারা কীটনাশক ব্যবসায়ী রয়েছেন তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কৃষককে ধোঁকা দেয়। সো এই কারণে প্রত্যেকটা চাষি ভাইদেরকে আমি বলবো সতর্ক হন, সতর্ক অবস্থায় থেকে আপনারা কাজ করেন। ফসল আপনার, পরিশ্রম আপনার, টাকাও আপনার, বাট সেই অর্জিত ফসল যদি একটু ভুল সিদ্ধান্তের কারণে নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু সারা জীবনের জন্য বলেন বা একটি সিজনের জন্য আপনার কান্না। তো অনেকেই এই চাষবাস করে জীবিকা নির্বাহ করেন, তার জীবনের যত পুঁজি আছে সবটুকু সে কিন্তু এই চাষবাসে ইনভেস্ট করে। তো এখন এখানে যদি সমস্যা হয়, দেখবেন যে সে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। তো এখন শীতকাল, বিশেষ করে এখন সকালে প্রচুর পরিমাণে শিশির পড়ে, এ কারণে ছত্রাকের স্পোরটা বেশি তৈরি হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই অসাধু ব্যবসায়ীরা যেন তেন মেডিসিনগুলো তারা কৃষকের হাতে তুলে দেবে লাভের আশায়। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন ম্যাক্সিমাম ফল কিন্তু নষ্ট হয়ে পড়ে গেছে আর কি, বোটা দেখা যাচ্ছে। এটা লাজিম, অর্থাৎ কার্বনডাজিম, লাজিম কার্বনডাজিম ব্যবহার করার কারণে। এটা হচ্ছে ব্লিচিং এগ্রোর। তো আপনারা যারা এই ধরনের কার্বনডাজিম ফল পচন রোধের জন্য ব্যবহার করে থাকেন, তারা এটা ব্যবহার করা থেকে খুবই সতর্ক থাকবেন। এটাও দেখেন একই অবস্থা, এখানে ফলগুলো কিন্তু পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে আর কি। ওই যে দেখেন প্রচুর পরিমাণে ফল পচে গেছে। এটা একটা প্রতিবেদনে কিন্তু আমরা পত্রিকা খুলে দেখতে পারি। দেখেন অবস্থা, প্রচুর পরিমাণে পেঁপে পড়ে গেছে দেখেন এটা ব্যবহার করার কারণে। সো এই কারণে যারা আমার চাষি ভাই রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই লাজিম কার্বনডাজিমটা ব্যবহার করবেন না। এটাতে যদিও উপাদান কার্বনডাজিম, বাট ভিতরে কি উপাদান রয়েছে সেটা বলা যাচ্ছে না। তো এই কারণে আপনারা এই জিনিসটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। দেখেন কি পরিমাণে পেঁপে নষ্ট হয়ে গেছে এটা ব্যবহার করার কারণে। এটা হচ্ছে ব্লিচিং এগ্রোর একটি কার্বনডাজিম অর্থাৎ ছত্রাকনাশক, এটা আপনারা ব্যবহার করবেন না। আমার সামনেও দেখেন আরও প্রচুর পরিমাণে পেঁপে, দেখেন কি পরিমাণে নষ্ট হয়ে গেছে, একদম পুড়ে গেছে, ফল নাই, দেখেন একদম ফল শূন্য। ওই পাশেও সেম একই, মনে হয় আম পড়ে গেছে গাছ থেকে এরকম। সো এই কারণে আমি আবারও বলছি, সতর্ক হন। ফসল আপনার, টাকা আপনার, সব কিছু আপনার, সেটা যেন মধ্যস্বত্বভোগীরা নিতে না পারে। এজন্য আবারও বলছি, আপনারা ব্লিচিং এগ্রোর যে লাজিম কার্বনডাজিম, এটা ব্যবহার করা থেকে বিরত থাকেন। আপাতত এই ছিল আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।